বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। তাহলে চলো শুরু করা যাক। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাতশিয়াল, খ্যাতশিয়ালটা পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর আছে মাঠে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজা যায়। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকছে ঘো ঘো করে। চ, চতে চিংড়ি, চিংড়ি খেতে মজা লাগে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় খোকন চলে। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় জলের এই রাতে। নিয়, নিয়তে মিয়া, মিয়া সাহেব যাচ্ছে কাজে। ট, টতে টিয়া, টিয়া প্রিয় সকল বাড়ির। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁটটি বড় ধনেশ পাখির। ড, ডতে ডাইনোসর, ডাইনোসর আদিম প্রাণী। ঢ, ঢতে ঢাল, ঢাল হাতে বীর যুদ্ধ করে। মূর্ধন্য, মূর্ধন্যতে বীণা, বীণার তারে আওয়াজ ওঠে। ত, ততে তাল, তাল পড়ে ওই পুকুর জলে। থ, থতে থালা, থালা ভরা খাবার আছে। দ, দতে দোয়েল, দোয়েল পাখি নাচছে গাছে। ধ, ধতে ধান, ধান আছে ক্ষেত ভরে। দন্ত ন, দন্ত নতে নৌকা, নৌকা ছুটছে পাল তুলে। প, পতে পতাকা, পতাকাটি হাওয়ায় ওড়ে। ফ, ফতে ফনা, ফনা তুলে সাপ আসে। ব, বতে বক, বক বসেছে বিলের ধারে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে ঢোলের তালে। ম, মতে মা, মা ডাকটি অতি মধুর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাকাত, জাকাতে ধন বৃদ্ধি পায়। বর্ষণ র, বর্ষণ রতে রাজহাঁস, রাজহাঁসটি চলছে জলে। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবেশ্য, তালবেশ্যতে শাপলা, শাপলা ফুল ওই পুকুর জলে। মধুনিস্ব, মধুনিস্বতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ মশাই পশুর রাজা। হ, হতে হরিণ, হরিণ ছুটে বন জুড়ে। দর্শন র, দর্শন রতে বিড়াল, বিড়াল ছানা সত্যি ভালো। ঢর্শন র, ঢর্শন রতে আষাঢ়, আষাঢ় শ্রাবণে হয় বৃষ্টি। অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে ময়না, ময়না পাখি দেখতে মিষ্টি। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছের মাথা মোটা। অনেশ্বর, অনেশ্বরে শিং মাছ, শিং মাছ খেতে ভালো। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীর সেবা করে চলো। চন্দ্রবিন্দুর, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ঈশান কোণে।
ক খ গ ঘ উম চ ছ বর্গজ ঝ নিয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তস্থ জ বর্ষণ্য র ল ব তালবেশ মূর্ধন্য দন্তস্ব হ দর্শন র ঢর্ষণ র অন্তস্থ অ খণ্ডত অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। ক কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালটা পালায় ছুটি। গ গতে গরু, গরু বাছুর আছে মাঠে। ঘ ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজা যায়। উমো উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকছে ঘো ঘো করে। চ চতে চিংড়ি, চিংড়ি খেতে মজা লাগে। ছ ছতে ছাতা, ছাতা মাথায় খোকন চলে। বর্গজ বর্গজতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। ঝ ঝতে ঝড়, ঝড় জলের এই রাতে।
নিয়, নিয়তে মিয়া, মিয়া সাহেব যাচ্ছে কাজে। ট, টতে টিয়া, টিয়া প্রিয় সকল বাড়ির। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁটটি বড় ধনেশ পাখির। ড, ডতে ডাইনোসর, ডাইনোসর আদিম প্রাণী। ঢ, ঢতে ঢাল, ঢাল হাতে বীর যুদ্ধ করে। মূর্ধন্য, মূর্ধন্যতে বীণা, বীণার তারে আওয়াজ ওঠে। ত, ততে তাল, তাল পড়ে ওই পুকুর জলে। থ, থতে থালা, থালা ভরা খাবার আছে। দ, দতে দোয়েল, দোয়েল পাখি নাচছে গাছে। ধ, ধতে ধান, ধান আছে ক্ষেত ভরে। দন্ত ন, দন্ত নতে নৌকা, নৌকা ছুটছে পাল তুলে। প, পতে পতাকা, পতাকাটি হাওয়ায় ওড়ে। ফ, ফতে ফনা, ফনা তুলে সাপ আসে। ব, বতে বক, বক বসেছে বিলের ধারে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে ঢোলের তালে। ম, মতে মা, মা ডাকটি অতি মধুর। অন্তস্থে জ, অন্তস্থে জতে জাকাত, জাকাতে ধন বৃদ্ধি পায়। বর্ষণ র, বর্ষণ রতে রাজহাঁস, রাজহাঁসটি চলছে জলে। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবেশ্য, তালবেশ্যতে শাপলা, শাপলা ফুল ওই পুকুর জলে।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ মশাই পশুর রাজা। হ, হতে হরিণ, হরিণ ছুটে বন জুড়ে। দর্শনরা, দর্শনরাতে বিড়াল, বিড়াল ছানা সত্যি ভালো। ঢর্ষণ র, ঢর্ষণ রতে আষাঢ়, আষাঢ় শ্রাবণে হয় বৃষ্টি। অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে ময়না, ময়না পাখি দেখতে মিষ্টি। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছের মাথা মোটা। অনেশ্বর, অনেশ্বরে শিং মাছ, শিং মাছ খেতে ভালো। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীর সেবা করে চলো। চন্দ্রবিন্দুর, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ঈশান কোণে। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গজ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বর্ষণ্য র, ল, ব, তালবেশ মূর্ধন্য ষ, দন্তস্ব, হ, দর্শন র, ঢর্শন র, অন্তস্তি অ, খণ্ডত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.